এই দেখেন আমার ভাইয়ের বাড়ির ছাদ, ভাইয়ের ছাদ, ছাদ বাগান। এই যে আমার নাতিন,
আসেন ওই পাশে নিয়ে যাই।
এই যে বাচ্চা বইটা, হ্যাঁ ভাতিজা করছে ছাদ বাগানটা।
পাশে
এই যে ফুল গাছ, এই পেঁপে গাছ ভাঙে পড়ে গেছে, আম গাছ, ড্রাগন গাছ, হ্যাঁ গোলাপ ফুল গাছ। এই দেখেন পেয়ারা, পেয়ারা গাছ, লেবু, হ্যাঁ এই পেয়ারা গাছ, ডালিম গাছ। ভাবি এটা কি গাছ? ভাবি এটা এই যে
ফুল গাছ, চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিক ফুল গাছ। এই যে কাগজি লেবু দেখেন অনেক ধরছে। এটা আমার ভাবি পরিচর্যা করে। ডালিম গাছ, আম গাছ, এই পেয়ারা গাছ, আম খুব সুন্দর। এই ডালিম গাছ আর একটা কর্নারে। এই আম গাছ, আম ধরে নাই। সে পেয়ারা গাছ, এই যে আর আরেকটা ডালিম গাছ, এই ড্রাগন গাছ, গোলাপ ফুল। এই যা দেখেন ডালিম বড় হয়েছে হইতেছে, এই যে কড়া আর বড় হবে। আমার ভাবি অনেক পর্দা করে, হজ করছেন তিনবার। ভাবি এটা কি গাছ? এটা ও এটা আম, আমরুজ গাছ, আরমুজ।
হ্যাঁ, এটা কামরাঙ্গা গাছ।
এই দাদা এদিকে আসো না, কামবাঙ্গা দেখানোর জন্য।
এই দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই যে
এদিকে ওই দিকে অনেক কামবাঙ্গা আসো, ওই যে ওই যে দেখো না আমার সাইকেলের লগে কামবাঙ্গা।
এটা আমার নাতি, ভাতিজার নাতি।
এই যে দেখেন,
এই দেখেন পাতা নাই গাছে, কত সুন্দর কামরাঙ্গা।
এই দেখেন গাছে কামবাঙ্গা হচ্ছে অনেক।
এই যে অনেক মিষ্টি কামরাঙ্গা।
এই দাদা এদিকে দেখো না কত কামবাঙ্গা।
রুম ভালো বড়।
অবাক
আর
আইসা দেখা যায়।
তুমি, এদিকে কত কামবাঙ্গা দেখছো?
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন কত কামরাঙ্গা।
আমগো বাড়ি আর মারে জিগা মা, আমগো বাড়িতে ঘর খালি হবে কয় তারিখে?
এই যে অনেক মিষ্টি কামরাঙ্গা।
হ্যাঁ লই যাব।
হ্যাঁ, আমরা প্রায় এসে খাই আমি।
আপনি কয় রাখছেন মাথায় থাকবো, ঘর খালি হলে আমি বড় রুম লাগবে, বাথরুম সহ, বাথরুম সহ ওইখানে একটা তাহলে এরকম একটা ওই এরকম।
এই যে আর এটা এই পাশে ছাদে, দুই দিকেই ছাদ, ছাদ বাগান, দুই দিকেই ছাদ বাগান।
না ছোট রুম আমগো আছে, সব সাইজের আছে, ছোট বড়।
এখন কোন রুমে থাকে? কই থাকে এখন?
এই হেভি থেকে।
এই রুমে?
না নিচতলা তিনতলা।
ওই যে ইয়ার আলোর কি জানি লাগে না?
আবার খালা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো আরেকবার দেখছি।
ছোট রুম আছে তো, ওই যে ওটা চারতলা ছোট রুম।
এই ফুলগুলো অনেক সুন্দর।
খালি
আমো
এই দেখেন ফুল।
দাদা দেখবা একটা দৃশ্য,
দাদা,
ওই যে উপরে দেখা যায়,
এটা কি গাছ?
এটা নয়নতারা।
এটা নয়নতারা ফুল গাছ, মাধবী।
না মাধবী। কোনটা মা? এটা মাধবী পাতা। এই যে নয়নতারা নিচে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফুল, ফুলের গাছ গোলাপ।
এটা আমার ভাতিজা ফুল।
আসসালামু আলাইকুম।
সালাম দিছে সবাই রে।
আসসালামাইকুম গাইস।
আসসালামু আলাইকুম গাইস।
এটা
হ্যাঁ হ্যাঁ, আয় চেকাই
নাতিন, হ্যাঁ
আহ কি আরাম,
আইসেন ভাবি, ভাবি আইসেন, ঘুরে টুরে যায়।
নাতিন, আমার নাতিন তাইবা।
আমাদের সাথে অনেক সুন্দর।
দাদা ঝুলতেছ?
হ্যাঁ
আমাকে বসতে দাও, বসবো আমি?
তুমি কোলে নিয়ে বসো, বসতে পারবা তো
না, বসবো পরে।
তুমি, নিয়ে ওর নিয়ে বসো।
না,
আরে চিন্তা অনেক সাথে উঠা যায়, এটা আমি
এটা আমার জামাই আমার বিয়ের তিন দিনের দিন গিফট করছে।
তাই?
হুম, এটা দুইটা মোড়া।
ও,
তখন এটা লাগামু কই, পরে যখন আমাদের ওই ঘরে আসছি তারপর পরে বারান্দা ব্লক হয়ে গেছে, পরে এটা এখন সাজা লাগা।
এই খুব সুন্দর ছাদ বাগান।
জামিল আমার কইছিল কাঠেরটা শিকলটা বানা দি,
আমার ভাবি নিজেই করে।
হ্যালো গাইস,
দুইটা তিনজন মানুষ বসতে পারে এমন দোলনা লাগাই।
হ্যালো বৃষ্টির মধ্যে।
আরেকটা আইবো বৃষ্টি মনে হইতাছে।
আরেকটা আসলে আমি
এই বেবি পুতুল, তুমি
কত বড় খারাপ খারাপ
চুপ করে শুয়ে আছো কেন ডল?
দোলা দোলা
হ্যাঁ কিছু বুঝে না।
রঙালা সাদা নাকি কালা?
হুম
সাদা।
এই আম গাছ ওই পাশে।
আমি কত মজা কইরা কইছি এতে আম হইলে আমি খাবো।
এখানে আমার ভাইয়ের, এটা আমার বড় খালার বাড়ি, আশেপাশে সবাই ছাদ বাগান করছে।
আছে বাচ্চা, বাচ্চা লাইছে বাচ্চার জন্য।
ওই পাশে যে ওই যে কামরাঙ্গা গাছটা দেখতেছো না, ওই পাশে বড় কামরাঙ্গা গাছটা, মা বিশটা কামরাঙ্গা যে এরকম ফল সহ গাছ পাঠাইছে গিফট।
হ্যাঁ তাই।
হ্যাঁ গাছ।
ও।